প্রিয় বন্ধুরা, আমি একটা পেশেন্টের কাছে গিয়েছিলাম, গিয়ে দেখি যে পেশেন্টটার নাকে রাইস টিউব লাগানো। সে রাইস টিউবে ওনাকে খাদ্য আর মেডিসিন দেওয়া হয়, কারণ উনি মুখে খেতে পারে না। এখন গিয়ে দেখি যে ওনার ওয়াইফ, তার মানে ওনার বিবি, একটা ট্যাবলেট ক্রাশ করে সে রাইস টিউবে ডালছেন, কারণ উনি মুখে খেতে পারে না, ট্যাবলেটটা খাওয়ার প্রয়োজন, কারণ উনি ধীরে ধীরে ঠিক হওয়ার প্রয়োজন। এখন প্রশ্নটা হলো যে আমি গিয়ে দেখি যে একটা ট্যাবলেট, যেটা ট্যাবলেট ক্রাশ করে উনি সে রাইস টিউবে ডালছেন, সেই ট্যাবলেটটা কিন্তু সাধারণ ট্যাবলেট নয়, সে ট্যাবলেটটা একটা Sustained release tablet ছিল। আমরা সাধারণত যেটা দেখি যে ট্যাবলেট খাওয়ার প্রয়োজন ছিল, সেটা রাইস টিউবে দিয়ে দিচ্ছে, সেটা তো ঠিক, ট্যাবলেট যাকে পেটেই পড়বে ভালো হয়ে যাবে, কিন্তু সব ট্যাবলেট ভাঙা যায় না। কিছুগুলো ট্যাবলেট এরকমভাবে বানিয়ে বানানো হয় যেটা এন্টেরিক কোটেড ট্যাবলেট বা Sustained release tablet, সেই ট্যাবলেটটা একটা নির্দিষ্ট টাইম, যেমন চব্বিশ ঘন্টা আপনার শরীরে থাকতে লাগবো, আর যার ফলস্বরূপে আপনি ধীরে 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 সে মেডিসিনটা রিলিজ হবে আপনার শরীরে আর আপনি ভালো থাকবেন। কিন্তু যদি ক্রাশ করে খেয়ে ফেলেন, দুই থেকে তিন ঘন্টা আপনি ঠিক থাকবেন, তারপর তো আপনার মেডিসিনটা আপনার শরীরে থাকবে না, কারণ মেটাবলিজম কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি আগের মতোই কষ্ট করবেন, আগের মতন বেমারে ভুগবেন। সেজন্য বলছি, যদি কোনো ট্যাবলেট ক্রাশ করে খেতে হয় সেটা ভালো করে দেখে নেবেন, সেটা কি রেগুলার রিলিজ ট্যাবলেট আছে না সাস্টেন রিলিজ না এন্টেরিক কোটেড, ডাক্তার বা ফার্মাসিস্টকে ভালো করে বুঝে নেবেন। ধন্যবাদ।